আদাটাকে আমি এইভাবে করে বেটে নেবো। দেখুন সুন্দর করে আদাটাকে নরম মানে করে বেটে নেবো। বেশি কিছু সবজি আমি দেবো না, আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। মানে সবজি না ভেজে যে এত সুন্দর একটা টেস্টের তরকারি করা যায়, সেটা আপনারা যদি না করেন আপনারা জানতেও পারবেন না আর বুঝতেও পারবেন না। তাই বলছি বাড়িতে ট্রাই করে দেখুন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন তোমরা মানে কীভাবে তোমাদের কেমন লেগেছে বানিয়ে খেতে। কারণ আমি বলছি, আমি বললে তো আপনাদের আর মুখে স্বাদটা আসবে না, আপনাদেরকে তার জন্য বানাতে হবে, বানিয়ে খেতে হবে। যাই হোক, বান্নাটা হয়ে গেছে, এখানে কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা খুব ভালো করে গরম করে নেবো যাতে মাছটা না ভেঙে যায়, কারণ মাছটা সেই সকালে আনার মাছ বিকেলে করছি, লবণ মাখিয়ে রেখেছিলাম। রূপচাঁদ মাছটা এমনিতেই খুব মানে শক্ত হয়, ওটা খুব তাড়াতাড়ি নরম হয় না। মাছটা খুবই ভালো ছিল। মাছটা নিয়ে আমার খুব টেনশান হচ্ছিলো, কাজ করছিলাম, মনে হচ্ছিলো যা এতগুলো টাকার মাছ আমার নষ্ট হয়ে যাবে, ভিডিও আমি করতে পারবো না। কিন্তু অবশেষে হয়েছে। দেখুন মাছগুলো সব এরকম এক এক করে আমি ভেজে নিচ্ছি, ভেজে এক এক করে মাছগুলো আমি তুলে নেব। এক করে মাছগুলো এইভাবে আমি ভেজে নেবো। আর তেলটা প্রচুর ভালো গরম করেছি। দেখুন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এই মাছটা হঠাৎ সে নরম হয় না, ভেঙে যায় না, যেরকম কড়াই দেবে ও সেরকমই উঠে যায়। আমার এই মাছটা খেতে খুবই ভালো লাগে। যাদের মাছ খেতে বা যাদের এই ধরনের রান্না ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পেলে আমার রান্না করতে মনটা চাইবে। আমি এত কষ্ট করে যে ভিডিও মানে করছি, সেটা মনে করবো যে না কেউ আমার ভিডিও দেখছে, আমাকে কমেন্ট করছে, তাকে তার ভালো লাগছে। কমেন্ট না করে কি করে বুঝবো? আর যাই হোক, এই মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। সব মাছগুলো ভেজে আলাদা করে আমি তুলে নেব। মাছগুলো দেখুন, মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন আমি এক করে তুলে নিচ্ছি। এই তেলটাই আমি নেব, আর তেল আমি দেব না। তাও তেলটা একটু বেশি হয়ে গেছে, যদি পারেন একটু কম তেলটা দেবেন। আমার মাছ ভাজার তেলটা রাখতে ইচ্ছা করছে না, মাছ ভাজার তেলটা রেখে দিয়ে আমার খুব গন্ধ হয়, মানে কেমন একটা গন্ধ টাইপের হয়ে যায়। আমার ওই মাছ ভাজার তেলে খেতে ইচ্ছে করে না। এখানে দেখুন পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এখানে লবণ দিচ্ছি। লবণ আমি সবসময় ইউজ করি টমেটো পেঁয়াজ মাঝখানেই প্রথমে লবণটা দেওয়ার জন্য, কেন টমেটো তাহলে গলে যায় আর গ্রেভিটা করতে খুব ভালো হয় আর তরকারিটা সত্যি খুব টেস্ট হয়। আমি সবসময় লবণ আমি মানে মশলার উপরেই দিই, আমি কখনো সবজির উপরে লবণ দিই না। যাই হোক, এখানে নুন, হলুদ, ঝাল, তেল, আদা বাটা দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, ঝাল, তোমার একটু এখানে একটু আমি ইউজ করবো মানে রুই মাছের মশলা যেটা হয় সেটা একটু ইউজ করব, সেইটা দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিচ্ছি। একটু ঝালের গুঁড়ো দিয়ে দেবো। ঝালের গুঁড়োটা আমার বেশি ছিল না, আর আমি বেশি ঝাল করতেও চাই না, আমি হালকার মধ্যে রান্নাটা করতে চাই। আপনারা চাইলেন ঝাল বেশি করে দিয়ে খেতে পারেন, যারা ঝাল যে যেরকম খায়। আর দেখুন এবার এটা আমি ভালো করে কষে নিই না, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিলে এটা গ্রেভিটা মানে ভালো হবে। এবার দেখুন একটু ভালো করে একটু কষলাম, কষার পরে দেখুন এবার আমি এই রান্নার শেখাটা আমি এই রান্নাটা আমি কেন বলেছিলাম কাঁচার ঝোল। এইবার দেখো আমি পুরো সবজিটা কাঁচা সবজি দিচ্ছি, না কষবো না ভাজবো না কিচ্ছু করবো, কাঁচা সবজি দিয়ে যা সেই সবজিটা দিয়েই আমি ঢাকা দিয়ে দেবো। দেওয়ার পরে এই সবজি যে জলটা বেরোবে আর এই যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটার মানে সবজিটা পুরো ভিতরে ঢুকবে আর ঝিঙের জলটা বেরিয়ে যাবে, ওই জলে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। সামান্য জল দিলে জলটা পাতলা হবে। যেরকম আমরা রান্না করে কি করি, আমরা রান্না করে সব কষে কাষে জল দিই, সেই জলটা কম হলে আবার জল দিই। এইটা করলে টেস্টটা আসে না। টেস্টটা এরকম ধরনের করবেন, দেখবে টেস্টটা খুবই ভালো আসবে। এখানে দেখুন আমার আলু ফালু সব সিদ্ধ হয়ে গেছে। আমি আলু ঝিঙে এবার আমি এখানে জল দিচ্ছি। এবার এই ঝোলটা আমার থেকে যাবে, এই যে ঝোলটা এটা পাতলা থেকে যাবে, এই পাতলা ঝোলটা আমি পুরো পাবো। এর মধ্যে আর জল ইউজ করতে হবে না, ঝোল কম হয়ে যাচ্ছে এই নিয়ে কোনো টেনশানই আমাকে করতে হবে না। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি একটু খুলে নিলাম। কিছুক্ষণ ফোটার পরে এবার আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দেবো। দেখুন সব মাছগুলো এক এক করে দিয়ে আবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দেবো, যাতে মাছটা একটু সিদ্ধ হয়, মাছের মধ্যে মশলাটা ঢোকে। এই যে কাঁচাটা কষলাম না, এই যে আমার গ্রেভিটা সবজির মধ্যে ঢুকলো, এটা বেশ নুন ঝাল সবটাই পুরো সব রকম ঠিকঠাক হবে। দেখুন দিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢাকা দেবো। 5 মিনিট পরে এটাকে আমি খুলছি, খোলার পরে আমি একেবারে জিরে গুঁড়ো দেবো। একটু নাড়াচাড়া করে এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে আরেকটা জিনিস বলছি, এই যে আমি জিরে গুঁড়োটা দিচ্ছি, জিরে গুঁড়ো দেওয়ার একটু ফোটার পরে আমি ধনে পাতা দেবো। কেন ধনে পাতা দিয়ে জিরে গুঁড়োটা দিলে না গন্ধটা অন্যরকম হয়ে যায়, ধনে পাতার গন্ধটা থাকেই না। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমার তরকারিটা পুরো মানে আমার রেসিপিটা পুরো রেডি। এবার আমি এটাকে লাবিয়ে ফেললাম। ওই তেলে মানে যে ভাজা ডিম ভাজা মাছ ভাজা রেখেছিলাম ওই গামলিতেই আমি সবজিটা তরকারিটা লাবিয়ে ফেললাম। এবার আমি কীভাবে লাঞ্চের থালিটাকে খাবো কীভাবে সেইটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি এবার এখানে ভাত দিয়ে দিচ্ছি। যদি আমার এই চ্যানেল মানে এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকা বেল ঘন্টাটা টিপে দেবেন আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন যাতে আমার নেক্সট ভিডিওগুলো আপনারা দেখবেন। এখনকার মতন গুড নাইট, বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।